আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকে আপনাদের জন্য এমন একটা আমল নিয়ে আসছি যা দ্বারা আপনারা অনেক উপকৃত হবেন। আমাদের নিজস্ব আত্মীয় স্বজন আশেপাশে এমন অনেক মানুষ আছে যারা আমার সাথে আপনাদের সাথে অনেক শত্রুতামি করে, অনেক ক্ষতি সাধন করে। এই এইসব মানুষের এইসব খারাপ মানুষ থেকে রক্ষা পাওয়ার জন্য আল্লাহ তাআলা এমন একটি দোয়া নাজিল করেছেন যেটা দ্বারা আপনি এই ক্ষতি থেকে মুক্তি পেতে পারেন। আপনি নিজস্ব আত্মীয় স্বজন থেকেও যারা ক্ষতি সাধন করে খারাপ মানুষ, তাদের কাছ থেকেও আপনি মুক্তি পেতে পারেন। আপনারা সকাল সন্ধ্যা এই দোয়াটি তিন থেকে সাতবার পড়তে পারেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। এই দোয়াটি নিয়মিত পড়বেন, তাহলে আপনার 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 আশেপাশে যারা আছেন, যারা আপনার ক্ষতি করতে চান, তারা আপনার কাছে নত হয়ে যাবে, আপনার কোনো ক্ষতি করতে তারা পারবে না। আশা করি সকল মুসলমান ভাই বোনেরা সকল মুসলমান ভাই বোনেরা এই দোয়াটি আপনারা সব সময় পড়ুন, তাহলে আপনার আশেপাশের আত্মীয় স্বজন ও বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী আপনার কোনো ক্ষতি করতে পারবে না। দোয়াটি হলো, জাজাল্লাহু আন্না মুহাম্মাদ মহা আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আশা করি দোয়াটি আপনারা অবশ্যই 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 পড়বেন, তাহলে আপনারা ক্ষতি সাধন থেকে মুক্তি পাবেন। দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। দোয়াটি আমি আবারও বলছি, দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। দোয়াটি অনেক সহজ, তাই প্রত্যেক মুসলমান ভাই বোনেরা আপনারা এই দোয়াটি পড়তে পারবেন। দোয়াটি এমন কোনো কঠিন নয়। বিপদ থেকে রক্ষা পেতে হলে এই দোয়াটি আপনারা নিয়মিত পড়ুন। আশা করি আপনারা বিপদ থেকে রক্ষা পাবেন।